আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আইনের কথা নামক ফেসবুক পেজ থেকে আমি Adv. Ashraful Alam সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওর মাধ্যমে আজ আলোচনা করব দেনমোহর কি, একজন স্ত্রী তার স্বামীকে তালাক প্রদান করলেও তিনি কি দেনমোহর পাওয়ার অধিকারী কিনা। তো এক ভাই আমাকে প্রশ্ন করেছেন যে আমার স্ত্রী যদি আমাকে তালাক প্রদান করে তবুও কি আমি দেনমোহর পাবো? তো প্রিয় ভাই, আপনাকে ধন্যবাদ প্রশ্নটি করার জন্য। তো দেখেন, একটি বৈধ বিবাহের অন্যতম শর্ত হচ্ছে দেনমোহর। একজন স্ত্রী বিয়ের পর তার প্রাপ্ত বকরি দেনমোহর পাওয়ার অধিকারী। এই দেনমোহর হচ্ছে বিয়ের অন্যতম একটা শর্ত। স্ত্রীকে সম্মানস্বরূপ এই দেনমোহরটা প্রদান করা হয়। আমাদের ইসলামী শরীয়ত মোতাবেক এবং আইন মোতাবেক কিন্তু প্রত্যেকটা স্বামীর দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে তার স্ত্রীর বকরি দেনমোহর পরিশোধ করা। তো প্রিয় ভাই যে প্রশ্নটি করেছেন যে স্ত্রী যদি তার স্বামীকে তালাক প্রদান করে তবুও কি তিনি দেনমোহর পাবেন কিনা? হ্যাঁ, এই প্রশ্নের উত্তরে আমি বলবো, কোনো স্ত্রী যদি তার স্বামীকে তালাক প্রদান করে তবুও তিনি তার যে প্রাপ্ত দেনমোহর আছে সেই দেনমোহরটা তিনি পাবেন। এখানে দেখেন, দেনমোহর একটা বৈধ বিবাহের অন্যতম শর্ত। বিয়েটা সম্পন্ন হওয়ার পরপরই কিন্তু আপনার স্ত্রীকে স্পর্শ করার পূর্বেই স্ত্রী দেনমোহর পরিশোধ করতে হবে। আর দেনমোহর মূলত হচ্ছে আমরা দুই প্রকার ধরতে পারি, বিলম্বিত দেনমোহর এবং পরিশোধযোগ্য দেনমোহর। এখন দেখেন, কোন স্ত্রী যদি তার স্বামীর সাথে সংসার করতে না চায় বা সংসার করতে অনীহা প্রকাশ করে, বা ধরেন কোনো স্ত্রী তার স্বামীকে তালাক প্রদান করলো, তবুও কিন্তু তিনি তার দেনমোহর পাওয়ার অধিকারী। কোনো স্বামী যদি তার স্ত্রীকে দেনমোহর পরিশোধ না করে, তাহলে সেই স্ত্রী কিন্তু স্থানীয় পারিবারিক আদালতে তার দেনমোহর আদায়ের জন্য পারিবারিক মামলা দায়ের করতে পারে। এখন দেখেন, কোনো স্বামী তার স্ত্রীকে তালাক প্রদান করুক অথবা স্ত্রী তার স্বামীকে তালাক প্রদান করুক, উভয় ক্ষেত্রেই কিন্তু তার স্ত্রী তার বকরি দেনমোহর পাওয়ার অধিকারী। তিনি তার দেনমোহর আদায় করে নিতে পারবেন। তবে একটি ক্ষেত্রে আপনার দেনমোহর আপনার দিতে হবে না। কোন ক্ষেত্রে? যদি স্বামী এবং স্ত্রীর মধ্যে খোলা তালাকের মাধ্যমে আপোষে তালাকটা হয়, সেক্ষেত্রে শুধুমাত্র দেনমোহর দিতে হয় না।
তবে স্বামী তালাক প্রদান করুক অথবা স্ত্রী তার স্বামীকে তালাক প্রদান করুক, যে ক্ষেত্রে হোক না কেন, স্ত্রী কিন্তু তার দেনমোহর আদায় করতেই পারবে। এবং কোনো স্বামী যদি তার স্ত্রীর দেনমোহর পরিশোধ করতে অনীহা প্রকাশ করে, তাহলে প্রত্যেকটা স্ত্রী কিন্তু তালাকের পরবর্তী 3 বছরের মধ্যে যে কোনো সময় তার স্থানীয় এখতিয়ার সম্পন্ন পারিবারিক আদালতে পারিবারিক মোকদ্দমা দায়েরের মাধ্যমে তার বকরি দেনমোহর আদায় করে নিতে পারবেন। আশা করি প্রিয় ভাই, আপনি যে প্রশ্নটি করেছেন উত্তর পেয়ে গেছেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখলেন অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। এবং আপনার যে কোনো প্রশ্ন থাকলে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে করতে পারেন। আমাদের বাস্তব জীবনে, আমাদের মানব জীবনে চলার পথে অনেক আইনি জটিলতায় কিন্তু আমরা ভুগে থাকি, অনেক আইনি প্রশ্ন আমাদের মধ্যে থাকে। তো আপনার যে কোনো আইনি প্রশ্ন আমাদেরকে করতে পারেন, ইনশাল্লাহ চেষ্টা করব সঠিক উত্তর দেওয়ার জন্য। আমি যুক্ত ছিলাম Adv. Ashraful Alam. সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।